বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমেই আপনাদেরকে একজোড়া টেডি 128-এর বেবি দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। টেডি 128-এর বেবি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 57 এবং 58 নাম্বার ট্যাগ। আপনারা কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন 57 এবং 58 নম্বর ট্যাগ। আপনারা বাচ্চা পেয়ারটা দেখেন, অনেক সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, 57 এবং 58 নম্বর ট্যাগ। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, আপনারা লক্ষ্য করেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা টেডি 128-এর, মাশাআল্লাহ। দেখেন, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, এই জোড়া ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ। এদের নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, অনেক সুন্দর। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 23 এবং 24। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর বেবি। যাদের লাগবে এই বেবি পেয়ারটা, আপনারা নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এরা কিন্তু অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কবুতর। আর ভিউয়ার্স, চোখের কোয়ালিটিটা যদি দেখাই আপনাদেরকে, একদম সাদা চোখের মধ্যে দেখেন ভিউয়ার্স, একদম সাদা চোখের, দেখছেন? ওমান টেডি বেবি একদম একদম 1500 টাকা। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যারা উড়ানোর জন্য নিতে চান তারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 23 এবং 24। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি 128-এর বেবি, মাশাআল্লাহ। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। দেখেন ভিউয়ার্স, 83 এবং 84 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এদেরও চোখের কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু সেই মাপের স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম সাদা চোখের। দেখছেন ভিউয়ার্স, একদম সাদা চোখের কবুতর। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। কোনো দামাদামির অপশন নাই ভাই। এই দামে পছন্দ হলে ফোন দিয়েন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, 83 এবং 84 নাম্বার ট্যাগ, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর, যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভাই, আমার কাছ থেকে যেটা নেবেন, যেটা দেখাবেন, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন। এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, কথা বলছেন না? 100% পিওর কবুতর। Hasan pigeon all agro channel সব সময়ের জন্য চায় আপনারা যেন ভালো কবুতর কম দামে সব সময় যেন নিতে পারেন, এই জন্যই Hasan pigeon All agro চ্যানেলের যাত্রা। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। একদম 1600 টাকা ভিউয়ার্স, অনলি 1600।
ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডির বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন এই কেটিএম টেডির বাচ্চা জোড়া দেখেন, একদম চট কিন্তু বাঁধানো চটের হবে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 37 এবং 38 নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। যাদের 1600 টাকা পছন্দ হবে ভিউয়ার্স, যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ ভাই, একদম সাদা চোখের মধ্যে। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম 1600 টাকা ভাই। যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। কথা বলছেন না, 100% পিওর কবুতর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান, যারা টুর্নামেন্ট খেলবেন, তারা এই বাচ্চা জোড়া নিতে পারেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম আছে, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। একদম 1600 টাকা। ট্যাগ নাম্বার মনে রাখবেন 37 এবং 38। ভিউয়ার্স, এখানে তিনটা বাচ্চা আছে, একটা ওমান টেডির মাদি বাচ্চা, আর এক জোড়া হচ্ছে নীলদুম্বার বাচ্চা। আপনারা দেখেন ডাইন সাইডটা হচ্ছে নীলদুম্বার বাচ্চা, বাম সাইডটা হচ্ছে নীলদুম্বা মাদি বাচ্চা, আর মাঝখানে যেটা আছে ওটা হচ্ছে ওমান টেডি একটা মাদি বাচ্চা। দেখেন আপনারা ভাই, নীলদুম্বার বাচ্চার চোখ কিন্তু কড়া লাল চোখের, কড়া লাল চোখ, ঠিক আছে। আমি আপনাদেরকে চোখটা দেখাই দেবো ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স, নীলদুম্বার বাচ্চা জোড়া ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 87 এবং 88 নাম্বার ট্যাগ, ঠিক আছে। স্ট্যান্ডিংগুলো দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং। আর সবচেয়ে মজার ব্যাপার, যারা ফ্লাইংয়ের জন্য নেবেন তারা এই বাচ্চা জোড়া নিতে পারেন, নীলদুম্বার বাচ্চা জোড়া মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। আর সাথে যদি টেডির বাচ্চাটা নেন একদম 2000 টাকা, কোনো কথা হবে না, কোনো অবজেকশন নাই, একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই তিন পিস, একজোড়া নীলদুম্বার বাচ্চা, আর মাঝখানেটা যেটা দেখেন চুরি পরানো আছে, সাদা লাল কমলা এবং নীল কালারের চুরি পরানো আছে, ওই মাদি বাচ্চাটা সহ এই তিন পিস প্যাকেজ মাত্র 2000 টাকা, কোনো কথা হবে না। আর নীলদুম্বার বাচ্চা জোড়া কেউ যদি নিতে চান মাত্র 1500 টাকা। আমি নীলদুম্বার বাচ্চার চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। নীলদুম্বার চোখটা দেখেন, বেবির চোখটা মাশাল্লাহ অনেক সুন্দর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো কথা হবে না, একদম 1500। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া কালদমের বাচ্চা। এই বাচ্চা জোড়া কিন্তু ডাইন সাইডটা নর, নরটা 8 পরে আছে, মাদিটা 6-7 পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এই কালদমের বাচ্চা পেয়ারটা একদম 1000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 1000। যাদের ভালো লাগবে নেবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, 100% পিওর কবুতর। আরও এক জোড়া এর থেকে একটু বয়স্ক এক জোড়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেখেন ভিউয়ার্স, এই কালদম বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন।
ভিউয়ার্স 100% পিওর কবুতর, সব কিন্তু সাদা হচ্ছে ভাই, যে পশমটা পড়তেছে সেই ফেদারটাই কিন্তু সাদা হচ্ছে, দেখছেন? এদের বয়স কিন্তু মোটামুটি 3.5 মাসের মতো। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। স্টুডেন্ট ভাইরা যারা আছেন, এই কালদমের বাচ্চা পেয়ারটা নটটা 8 পরে, মাদিটা 6-7 পরে চলে গেছে। একদম 1000 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 1000। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া কালদমের বাচ্চা মাশাল্লাহ। এটা নটটা 10 পরে, মাদিটা দেখেন ভিউয়ার্স, মাদিটা বাম সাইডটা মাদিটা 8 পরে চলে গেছে। ভিউয়ার্স এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নিতে চান, এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম 1200 টাকা ভিউয়ার্স, অনলি 1200 টাকা। আপনারা দেখেন কবুতর জোড়া ভিউয়ার্স, অনেক ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কেউ যদি দামাদামি করেন তাহলে ফোন দিয়েন না, একদম 1000 টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন, একদম 1000, ঠিক আছে? নর্মালি কনফার্ম আছে 27 এবং 28 নাম্বার ট্যাগ। আপনারা কবুতর পেয়ারটা দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। মাত্র 1000 টাকা, 27 এবং 28 নাম্বার ট্যাগ। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, একদম 1000 টাকা। দেখছেন ভিউয়ার্স, এই একটা দেখেন, একটা সিঙ্গেল মাদি, কালদমের সিঙ্গেল মাদি, ঠোঁটটা সাদা, নখও সাদা, শুধুমাত্র লেজটা কালো। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? এটা শুধুমাত্র একবার আর ডিম বাচ্চা করছে। দেখেন ভিউয়ার্স, এই সিঙ্গেল মাদিটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা ভাই, অনলি 1000 টাকা, কোনো কথা হবে না। যাদের 1000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, মানে মোবাইলে ধরতেছে না বুঝলেন, এই জন্য ছোটো করে নিছি। দেখেন ভিউয়ার্স, মাত্র 1000 টাকা হলে এই মাদিটা নিতে পারেন, কালদমের সিঙ্গেল মাদি। দেখেন ঠোঁট সাদা, নখ সাদা, শুধুমাত্র লেজটা কালো, ঠিক আছে ভিউয়ার্স? যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 1000 টাকা। ভিউয়ার্স এক জোড়া কবুতর দেখেন, এক জোড়া টেডি 128-এর মাস্টার পেয়ার। দেখেন ব্যান্ড করে দাঁড়াবে একদম ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া টেডি 128-এর মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান কোনো দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 4500। দেখেন একদম নখের পরে দাঁড়ায়, দেখছেন ভিউয়ার্স? আর এদের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ এত সুন্দর ফ্লাই করে ভাই, আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন ভাই। দেখেন ভিউয়ার্স, মাদির পায়ে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে।
ভিউয়ার্স, এই টেডি 128 এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা। যাদের 4500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, একদম 4500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 4500। ভাই এদের বাচ্চা কাচ্চা যদি 10-এর নিচে ফ্লাই করে খাবারের টাকা সহ ফেরত পাবেন, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, সকাল সন্ধ্যা ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই, যারা নেবেন না, যাদের টাকা রেডি নাই, দয়া করে তারা ফোন দিয়েন না ভাই, যাদের টাকা রেডি নাই, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া হচ্ছে ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিংটা দেখছেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই, দেখেন। আর এই মাদিটা কিন্তু একটা ডিম দিয়ে দিছে, আরেকটা ডিম দিবে ভিউয়ার্স আগামীকাল। ভিউয়ার্স, এই ওমান টেডি এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই ওমান টেডি এই মাস্টার পেয়ারটা নিতে পারেন ভাই। এদের বাচ্চা কিন্তু একদম কোবরা টেডির বাচ্চা হয় কিন্তু ভাই, এদের বাচ্চা সব কোবরা টেডি বের হয়, দেখছেন ভাই স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই। মাদিটার পেটে আর একটা ডিম আছে, এই জন্য মাদিটা দেখেন ভিউয়ার্স, মাদিটা কিন্তু নরের থেকেও ভালো দাঁড়ায়, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। যাদের 3500 টাকায় ভালো লাগবে, পছন্দ হবে, শুধুমাত্র তারাই ফোন দেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500। ভিউয়ার্স, এই কালদম পেয়ারটা কিন্তু দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে। এই কালদম পেয়ারটার এই পেয়ারটা ডিমে আছে। ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 2000 টাকা। এই পেয়ারটা কিন্তু ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডির বাচ্চা, মাশাআল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 45 এবং 46, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এটা কিন্তু 9-10 পর চলে গেছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। নর মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন ভাই, মাত্র 2000 টাকা ভাই। অল্পের মধ্যে মোটামুটি 15, 20 থেকে 30 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম 2000, কোনো কথা হবে না, ঠিক আছে? যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ, এদের ভাই বোন 9 9.5-এর উপরে ফ্লাই করছে। আর আপনারা কেউ যদি এদের উড়াইতে চান এদের উড়াইতে পারবেন, আর যদি এদের প্যারেন্টস করতে চান প্যারেন্টসও করতে পারবেন, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই নেবেন। কেটিএম টেডি বেবি একদম 2000 টাকা ভাই, নিউ অ্যাডাল কবুতর। দেখেন ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি পিওর কবুতর, সাকি টেডি 41। আপনারা জানেন সাকি টেডি কবুতর কিন্তু অনেক ভালো ফ্লাই করে ভাই, এরা কিন্তু এদের নামানোই মুশকিল হয়ে যায় অনেক সময়, ঠিক আছে? আপনারা যারা নিতে চান ভাই, মেমোরিওয়ালা কবুতর নিতে চান, তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো কথা হবে না ভাই, একদম 3500। যাদের 3500 টাকায় ভালো লাগবে অবশ্যই নেবেন। দেখেন ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, নর্মাদি কনফার্ম বলে দেবো, ইনশাল্লাহ নর্মাদি কনফার্মই হবে। দেখেন ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, কোনো কথা হবে না, একদম 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। একদম 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন স্ট্যান্ডিংওয়ালা কবুতর দেখেন ভাই কীরকম দাঁড়ায় দেখেন, মাশাআল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, দেখছেন ভিউয়ার্স? এই সাকিরেডি এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান, এই মাস্টার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এদের বাচ্চা কাচ্চাও কিন্তু আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা এই মাস্টার পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে একদম 3500। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। ভাই আমার কথা হচ্ছে আপনারা কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? ভাই এই কবুতরগুলো দেখেন আপনারা, অনেক ভালো লাগবে আপনাদের, দেখেন। আর এদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। যারা প্যারেন্টসের জন্য নিতে চান নিশ্চিন্তে প্যারেন্টসের জন্য নিতে পারেন। আর ইন্ডিয়ার ভাইরা যারা আছেন, যারা ব্যবসা করতে চান, কিনে বিক্রি করতে চান, ইন্ডিয়ান ভাইরা 5 জোড়া 10 জোড়া নেবেন ভাই, যারা ব্যাপারী আছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। তারা ফোন দেবেন হোয়াটসঅ্যাপে এবং কথা বলবেন, তাদের জন্য আমি অনেকটাই ছাড়িয়ে দেবো। দেখেন ভিউয়ার্স, যারা ব্যবসা করবেন অবশ্যই তাদের জন্য কিছুটা আমি ছাড় দিয়ে দেবো, যাতে করে আপনারা ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই সাকিরিডি এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 3500। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া কেটিএম টেডি মাস্টার পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই কেটিএম টেডি এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 3500 টাকা ভাই। এই কেটিএম টেডি এই মাস্টার পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন ভাই, ঠিক আছে? অনেক সুন্দর কবুতর দেখেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন ভাই। আজকের ভিডিওতে অনেক কবুতর দেখাচ্ছি ভাই, আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ ভালো মানের কবুতর সব থেকে কম দামে Hasan pigeon All agro চ্যানেলেই পাবেন। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কেটিএম টেডি মাস্টার পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম 3500 টাকা। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, 100% পিওর কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। মাদিটার পায়ে হচ্ছে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর। এই ওমান টেডি এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই বেবি রানিং পেয়ারটা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন ভাই, অনেক সুন্দর, চোখটা দেখেন। আর এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে, আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স, যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500 টাকা। দেখেন ভিউয়ার্স, এই ওমান টেডি মাস্টার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন আগে। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র 1500 টাকায় নিতে পারবেন। ওমান টেডি বেবি 97 এবং 98 নম্বর ট্যাগ। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, যাদের টাকা রেডি আছে তারাই ফোন দিবেন, যাদের টাকা রেডি নেই তারা দয়া করে ফোন দিয়েন না। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ কবুতর নেবেন আমার কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1500, 97 এবং 98 নম্বর ট্যাগ। কোয়ালিটি ফুল কবুতর যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, কাটোয়া, বনগাঁ, পলাশি, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকে বহন করতে হবে ভাই। ভাই অনেকে শুধুমাত্র কবুতরের দাম নেয়, দাম নেওয়ার পরে ডেলিভারি চার্জ বলে না ভাই। আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাইতে কয় টাকা ডেলিভারি লাগে অবশ্যই জেনে নেবেন। দেখেন ভিউয়ার্স, মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর, এইখানে 2000 টাকা করে ডেলিভারি চার্জ পার জোড়া, এক জোড়া 2000 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা মাশাল্লাহ। এই বাচ্চা জোড়া পাসপরে আছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 83 এবং 84 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন। এটা পেস্ট কালারের ট্যাগ আছে দেখেন। আর ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 2200 টাকা। যাদের 2200 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। ঠোঁটটা দেখেন ভিউয়ার্স, একদম ঠোঁটটা লম্বা ঠোঁটের, চিকুন ঠোঁট, দেখছেন? এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন, একদম 2200। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 23 এবং 83 এবং 84। দেখছেন, অনেক সুন্দর কবুতর ভাই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স একজোড়া বাচ্চা দেখেন, একজোড়া সাকিডির বাচ্চা মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স এই সাকিডির বাচ্চা পেয়ারটা দেখেন, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 7 এবং 8 নাম্বার ট্যাগ, দেখছেন 7 এবং 8 নাম্বার ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর, যারা নিতে চান ভাই ফ্লাইং গ্যারান্টি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই ফ্লাইং গ্যারান্টি, কথা বলছেন না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন যদি ফ্লাইং না করে। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই। আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না ভাই, আমার কাছ থেকে যারা নেবেন একবার নিলে বারবার নিতে হবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন। 7 এবং 8 নম্বর ট্যাগ সাকিরিটির কবুতর একদম 1500 টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগারের বেবি মাশাল্লাহ, অনেক সুন্দর একজোড়া কামাগারের বাচ্চা। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, আপনারা দেখেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 9 এবং 10, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এই পেয়ারটা। ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি ফুল কবুতর, যাদের লাগবে অবশ্যই নেবেন ভাই, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ ভাই। আমার কাছ থেকে যারা যারা নেবেন ইনশাল্লাহ মনে করবেন যে না হাসান ভাই কবুতর দিচ্ছে, পুরাই শান্তি পাইছে ইনশাল্লাহ মনে করবেন। আর যারা নতুন আছেন তারা আমার কাছ থেকে আগে এক জোড়া নিয়ে দেখেন, যদি কথায় কাজে মিল থাকে তাহলে নিয়েন, যদি কথায় কাজে যদি মিল না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই, কথা বুঝছেন না? দেখেন ভিউয়ার্স মাত্র 1500 টাকা, 9 এবং 10 নম্বর ট্যাগ, পাকিস্তানি কামাগার। ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল একটা নর, আপনারা লক্ষ্য করেন। বাম সাইডে হচ্ছে সাকিরিটি সিঙ্গেল একটা মাদি। ভিউয়ার্স আপনারা কেউ যদি নিতে চান পার পিস কবুতর 2000 টাকা করে পিস, আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই নেবেন। পার পিস 2000 টাকা করে। চীনা কামাগার নটটাও 2000 টাকা, সাকিরিডি মাদিটাও 2000 টাকা। দেখেন ভিউয়ার্স ভাই, আসলে আপনারা যাদের সিঙ্গেল কবুতর আছে তারা নিতে পারেন নিশ্চিন্তে, ইনশাল্লাহ অনেক ভালো কবুতর। আর এদের সাথে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে যারা উড়বেন অনেক শান্তি পাবেন ভাই, অনেক শান্তি পাবেন। আর এদের মেমোরি অনেক ভালো, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র 2000 টাকা করে পিস। কবুতরের কোয়ালিটিগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডিংটা দেখবেন আপনারা মাশাল্লাহ। বাম সাইডে সাকি টেডি মাদি, ডাইন সাইডে হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো কোয়ালিটি মাশাল্লাহ। ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে গোল্ডেন মাদি, আপনারা দেখেন এই মাদিটা মল্টিংয়ে আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করছে। মাদিটার পায়ে সাদা কালারের রিং লাগানো আছে। আর কালদম মাদিটা তো দেখাইছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স আপনারা গোল্ডেন মাদিটা কেউ যদি নিতে চান মাত্র ২০০০ টাকা। আর কালদম মাদিটার দাম তো বলছি ১০০০ টাকা একদম। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ইন্ডিয়ার ভাইরা এবং বাংলাদেশের ভাইরা যারা দেখলেন, এতক্ষণ ভিডিওটা দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, একটা করে শেয়ার করবেন। আর এখনও যারা যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে যত সাপোর্ট দেবেন ইনশাল্লাহ ভালো ভালো কবুতর একদম পানির দামে দিয়ে দেবো ভাই, ভালো ভালো কবুতর পানির দামে। কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ, পাকিস্তানি কবুতর লফট করেন, কোনো প্রকার লস নাই ভাই। কথা বলছেন না? আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন ইনশাল্লাহ তাদের জন্য দোয়া থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।